Free Fire-এর নতুন ইভেন্টের এটা কোলাবোরেশন পুষ্পার সাথেও হবে, নারুটো আর পুষ্পার সাথে কোলাবোরেশন হবে। নতুন একটা শোম্যান মোড আসবে যেটা খেলতে পারা যাবে। <laughs> এই যে দেখা যাচ্ছে বান্ডিল, সাথে এই গাড়ির স্কিনটা আসবে নতুন নতুন। আর চলো সোনোম্যান মোডটা দেখি, শোম্যান, ওকে, এই মনে হয়ে যাবে। এই বান্ডিলটা দিবে সম্ভবত স্নোম্যান নতুন ইভেন্টের। তো এই আপডেটগুলো আসবে চার ডিসেম্বর, চার তারিখে আসবে। যেগুলো দেখলে এগুলো হলো পুষ্পার, এটা থাকবে গাড়ির স্কিন, মনস্টার ট্রাক সম্ভবত এটা। ওয়াও, এটা খুব সুন্দর একটা জিনিস, পুষ্পা টু। এখানে বান্ডিলটা, বান্ডিলের আইটেম এগুলো সুন্দর ক্লিক করা যাবে। এটা প্রথম আপডেট হইলো এই গেমে। তো নারুটোর আইটেমগুলো দেখাচ্ছে, নারুটোর আইটেমগুলো। এটা মেন বান্ডিলগুলো, এই দুইটা হবে মেন বান্ডিল। এটা হলো, এগুলো ইভেন্টে দিবে নারুটো এক্স free fire. তো এগুলো দিবে, এগুলো প্রোফাইল লাগাইতে পারবেন আপনারা। সাথে নিচে এই বান্ডিলগুলো, এই যে এই চারটা বান্ডিল থাকবে, একটা ফিমেল বান্ডিল, তিনটা মেল বান্ডিল। ইমোট থাকবে আপনার, চারটা ইমোট থাকবে, নিচে ইমোটগুলো আছে, এই চারটা ইমোট থাকবে। ব্যাকপ্যাক থাকবে আপনার, লুট বক্স থাকবে, গ্লোয়াল থাকবে একটা। আর এই পাশেরটা হলো মিউজিক, সম্ভবত এটা গ্রেনার সাথে নারুটোর মিউজিক একটা, এই মিউজিকটাও থাকবে। এই এটা হলো আপনার লুট বক্স, এই লুট বক্সটা দিবে, ব্যাকপ্যাক সাথে থাকতেছে। তো নারুটোর সাথে এইগুলো থাকবে নারুটোর, এটা আপনার মিউজিকটা যেটা বললাম, এটা হ্যাঁ গানে আপনার হাতের স্ক্রিন দিবে একটা। তো এইগুলো আইটেম থাকবে নারুটোর কোলাবোরেশনে আপনাদের। এবার এই দেখেন পুরোপুরি ছবিটা একবার দেখে নেন।